ছোট ছোট সম্পদ আজকে হাজার কোটি টাকার সম্পদে রূপান্তরিত হয়েছে। কিছু লোক আজকে বসে আছে আপনাদের পরিশ্রম, রক্ত, শ্রম ঘামে গড়ে ওঠা এই রিক্সা শিল্প, পরিবহন শিল্পে যে সম্পদ তৈরি হয়েছে সেই সম্পদ
আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আজকের যে সমাবেশটা হচ্ছে স্মারকলিপি দিবেন, আপনাদের দাবিটা কি? নাম পরিচয় দিয়ে বলুন, আপনার ডেজিগনেশন কি, কোন পোস্টে আছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিভাবে
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন লালচাঁদ।
এক ধাক্কায় লুণ্ঠন করে নিয়ে যেতে পারে
আমি বৃহত্তর উত্তরা অটোরিকশা মালিক শ্রমিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক।
সেই জন্য
আমাদের দাবি হইতেছে ওয়েট প্রস্তাবিত মডেলের যে ই রিক্সার লাইসেন্স, এইটা এই লাইসেন্সটা আমরা বিআরটি থেকে অনুমোদিত অনুমোদন চাইতেছি।
আমার পরিবহন সেক্টরে ঢুকতে চাই, তাকে যদি রুখে দিতে হয় তাহলে আজকে আমাকে ঐক্যবদ্ধভাবে আমার সামনে যে দাবি রয়েছে সেই দাবিদার আদায়ের সংগ্রামে আজকে আমাদেরকে রাজপথ দখল করতে হবে।
এই লাইসেন্সটা সিটি কর্পোরেশন দিতে পারে না, বা দিলেও এটা কার্যকরিতা থাকে না।
ছাত্রদের ছাত্রদের বৈষম্য বিরোধী অভ্যুত্থান আমরা দেখেছি, আমরা গরিব মানুষের অভ্যুত্থান এখনো দেখিনি।
পূর্বে উনিশশো ছিয়াশি সালে এরশাদ সাহেব এই লাইসেন্স দিয়েছিল সিটি কর্পোরেশন থেকে, এটির আজ কোনো ভ্যালু নাই। তাই আমরা বিআরটি থেকে লাইসেন্স চাইতেছি এবং আমাদের যে গাড়িগুলো ছিল আছে ওই গাড়িগুলোর উপরে উপরে লাইসেন্স দেওয়া হোক।
গরিব মানুষের অভ্যুত্থান করছে, সেই অভ্যুত্থান গোটা ব্যবস্থার আমূল পরিবর্তন করে দেবে, যেখানে গরিবের
আমরা এই গাড়িগুলো অনেক কষ্টে দিনভর জায়গা জমিন বিক্রি করে এই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছি।
সেই লড়াইও আমাদেরকে ছুটতে হবে। আজকে যে দাবি, সেই দাবি আমরা আদায় করার সংগ্রামে আছি এবং থাকবো।
হঠাৎ করে কুচক্র মহল ই রিক্সা দিবে, একটা রিক্সার দাম দুই লাখ টাকা।
আপনাদের শুভ কামনা, সফলতা কামনা করে, বিজয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের রিক্সাগুলো এখন কি হবে সেই বিষয় নিয়ে আমরা একটা স্মারকলিপি দেওয়ার আয়োজন করছি এবং আমাদের আজকের যে সমাবেশ, এই সমাবেশে আমাদের বিআরটি লাইসেন্স লাইসেন্স লাইসেন্সের দাবি এবং
রিক্সা শ্রমিক এবং মেহনতি মানুষের জয় অবশ্যম্ভাবী। সংগ্রামী উপস্থিতি, আমাদের সমাবেশে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
বিআরটি থেকে লাইসেন্স প্রদান করার দাবি এবং যে ই রিক্সা, এইটা পর্যায়ক্রমে আমাদের রিক্সা ধীরগতিতে যাতে পর্যায়ক্রমে ক্রমে চালু হয় সেই ব্যাপারে একটা স্মারকলিপি প্রদান করব।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্যাতিত এবং এই আন্দোলন করতে গিয়ে
এই
কতগুলো গাড়ি আছে?
মামলার শিকার হওয়া শ্রমিক নেতা, রিক্সা ভ্যান বিভাগ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, অটোরিকশা শ্রমিকের প্রাণপ্রিয় নেতা শ্রমিক নেতা আব্দুল হাকিম মাইজভান্ডারী।
আমাদের বৃহত্তর উত্তরা আমাদের যে সংগঠন, এই সংগঠনের প্রায় পঞ্চাশ হাজার গাড়ি আছে। এই গাড়িগুলো যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে পঞ্চাশ হাজার ফ্যামিলি, তার সাথে আরও বিশ হাজার ফ্যামিলি, প্রায় সত্তর হাজার ফ্যামিলি উত্তরা থেকেই ধ্বংসের মুখে যাইয়া দাঁড়াবে।
এখন বক্তব্য রাখবেন শ্রমিক নেতা আব্দুল হাকিম মাইজভান্ডারী। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
ভাই, কথা বলবো অল্প অল্প, কারণ সময় নাই।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।
আজকে আমাদের এই রিক্সা, অটো রিক্সাগুলা।